যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
প্রিয় দর্শক, আপনাদের শান্তি ও নিরাপত্তা কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমি জাহানারা নুরি, লেখালেখি করি। বাংলাদেশে যা কিছু ঘটছে সে বিষয়ে লিখে কুলিয়ে ওঠা মুশকিল, তাই সরাসরি আপনাদের সাথে কথা বলার এই প্রয়াস। এটি আমার প্রথম অনুষ্ঠান। সাথে থাকুন, মতামত দিয়ে সমৃদ্ধ করুন।
পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
দু হাজার চব্বিশ সালের জুলাই ঘটনার মৃত্যু সংখ্যা, সাক্ষ্য গ্রহণ ও বিচারিক নিরপেক্ষতা নিয়ে কয়েকটি মৌলিক প্রশ্ন উত্থাপন করতে চাই, সেজন্যই আপনাদের সামনে আসা। শুরুতেই জানিয়ে রাখি, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের এক বা একাধিক তথ্য উপাত্ত বাংলাদেশের যাবতীয় আইনি কর্মকাণ্ডের কেন্দ্রে রয়েছে। চলুন এক নজরে দেখে নেই সেগুলো কি। গত সতেরোই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত মামলার রায় দেয়া হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
যতটুকু বোঝা যাচ্ছে, জাতিসংঘের প্রকাশিত ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে উল্লেখিত চোদ্দশো যে মৃত্যু সংখ্যা আমরা শুনে আসছি, সেই সংখ্যাটি বারবার উচ্চারিত হচ্ছে এবং সেই সংখ্যাটি এই মামলাগুলোর এবং অন্তর্বর্তীকালীন সরকারের যাবতীয় ন্যারেটিভের কাঁচামাল এবং তা চলমান রাখতে একটি বড় শক্তি হিসেবে কাজ করছে। তবে আপনাদের একটি বিষয় নিশ্চিত করি, এখনো আমরা জানি না বা শুনিনি কিংবা কোথাও পড়িনি যে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন দাবি করেছে কোথাও এইসব তথ্য উপাত্ত যা প্রতিবেদনে লিখিত হয়েছে সেগুলো সবই বাস্তব তথ্য দ্বারা প্রমাণিত হয়েছে। কোথাও দাবি করেনি যে সেসব তথ্যাবলী শতভাগ যাচাইকৃত কিংবা তা আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়েছে।
প্রতিবেদনটি কি বলছে? আমি হুবহু প্রতিবেদনের সেই অংশটি পড়ে শোনাচ্ছি।
Based on deaths reported by various credible sources, the report estimates that as many as fourteen hundred people may have been killed between fifteenth July and fifth August, and thousands were injured, the vast majority of whom were shot by Bangladesh's security forces.
প্রতিবেদনটি কোনো চূড়ান্ত রায় নয়। এটির উদ্দেশ্য সরকার যেন আরো গভীরতরভাবে বিষয়গুলো তদন্ত করে এবং কোন কোন বিষয়ে তদন্ত করবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হলো। এটি কোনো আইনি দলিল নয় এবং এটি কোনো আইনি প্রক্রিয়ার অংশ নয়। এসব বৈশিষ্ট্য প্রতিবেদনটির তথ্যের নিজস্ব সীমাবদ্ধতা তৈরি করে রেখেছে এবং এটি সুস্পষ্টভাবে জাতিসংঘ প্রতিবেদনে বলা আছে। প্রতিবেদনটি আবারও বলছে যে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে, রিজনেবল গ্রাউন্ডস টু বিলিভ। অর্থাৎ প্রতিবেদন বলতে চাচ্ছে গুরুতর মানবাধিকার লঙ্ঘন বা এমন কিছু যা মানবতার বিরুদ্ধে যায় সেসব অপরাধও হয়ে থাকতে পারে বলে তাদের বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এ ধরনের বিবৃতি সাধারণত কি হয়? তথ্য সংগ্রহমূলক প্রতিবেদনে থাকে। অর্থাৎ এটি কারো দোষ নির্ধারণ করছে না, বরং যেসব এলাকায় আরো কঠিনভাবে, কঠোরভাবে আইনি দৃষ্টিকোণ থেকে দেখে গবেষণা তদন্তের প্রয়োজন আছে সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করেছে। সুতরাং জাতিসংঘের প্রতিবেদন কোনো চূড়ান্ত আইনি সিদ্ধান্তের সহায়ক হতে পারে না। আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাতিসংঘের মানবাধিকার সংস্থা, যাকে বলা হয় ওএইচসিএইচআর, স্পষ্টভাবে বলছে যে এই প্রতিবেদনের ভিত্তিতে অপরাধমূলক বিষয়গুলোর তদন্ত চালানো উচিত। তারা সমস্ত তথ্য সংরক্ষণ করেছে যেন সেই তদন্তকে সহায়তা করা যায় এবং ভবিষ্যতের জবাবদিহিতার জন্য তা ব্যবহার করা যায়। তবে প্রতিবেদনে কোনো ব্যক্তির নাম উল্লেখ করা হয়নি, কোনো তালিকা প্রদান করা হয়নি, কোনো দায়িত্বপূর্ণ আদালত বা প্রক্রিয়া এটা ঠিক করবে সেসব কিছুই বলা হয়নি।
ফেব্রুয়ারির বারো দুই হাজার পঁচিশ জাতিসংঘের হাইকমিশনার ভোলকার তুর্ক বলেছিলেন, শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অকারণীয় গ্রেপ্তার, যন্ত্রণা এবং অন্যান্য গুরুতর লঙ্ঘনের লঙ্ঘনের কর্মকাণ্ড ঘটেছে, এসব বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। তিনি আরো বলছেন, তদন্ত প্রয়োজন। এছাড়াও তিনি সুপারিশ করছেন যে সত্য উদ্ঘাটন প্রক্রিয়াটা খুব জরুরি, ক্ষতিপূরণ দেয়া জরুরি, নিরাপত্তা বিচার খাতের সংস্কার করা দরকার এবং তারা স্মারক নির্মাণের পরামর্শ দিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কি করেছে? বাংলাদেশের সরকার হাইকোর্টের সহায়তায় ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টকে একটি ঐতিহাসিক নথি হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং জাতীয় গেজেটে সংরক্ষণের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিজনেস স্ট্যান্ডার্ডের খবরে প্রকাশ হয়েছে এটা। রাজনৈতিক পক্ষগুলো কি করছে? আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক পক্ষগুলো যারা সবাই হয় জামাত, বিএনপি এবং তাদের সাথে জড়িত যত ধর্মীয় গোষ্ঠী আছে, চরমপন্থী গোষ্ঠী আছে এবং কিংস পার্টি, কিংস পার্টির কিং স্বয়ং তাদের নিজস্ব ন্যারেটিভ তৈরি করছেন এবং সেই ন্যারেটিভ অনুসারে রিপোর্টের কিছু কিছু দিককে তারা হাইলাইট করছেন।
এইসব ডেটা ব্যবহার করে জুলাই আন্দোলনকারীদের নানা ন্যারেটিভকে জাস্টিফাই করে চলেছেন, বিশ্বব্যাপী প্রচারণা চালাচ্ছেন এবং সরকারের নিজস্ব ন্যারেটিভও নির্মাণ করছেন।
জাতিসংঘ রিপোর্টের সংখ্যা বাংলাদেশ সরকারের সরকারি রেকর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। রিপোর্টে বলা হয় চোদ্দশো, বাংলাদেশ সরকার সেটা আটশো প্লাস একটা সংখ্যা বলেছেন। এই যে গুরুতর অসামঞ্জস্য রয়েছে, এই অসামঞ্জস্যটা বিচারে ধর্তব্য একটি জরুরি বিষয়। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির মানদণ্ড অনুযায়ী, যে আইসিসি হেগে অবস্থিত, তাদের মানদণ্ড অনুযায়ী যে তথ্য এবং উপাত্ত ভেরিফাইড নয়, যার কোনো সামঞ্জস্যতা নাই, যার ইনকনসিস্টেন্ট,
And non-authenticated data.
কখনোই প্রধান এভিডেন্স হিসেবে গ্রহণযোগ্য নয়। এটা unreliable, non probative
and legally inadmissible.
তবুও যদি এই সংখ্যাকে আমরা বিচার প্রক্রিয়ার মূল ভিত্তি হিসেবে দেখতে পাই, তবে কি আমরা প্রশ্ন করব না এই প্রক্রিয়া কি একটা ফেয়ার ট্রায়ালের অংশ?
এটার ভেতরে কি প্রসিডিউরাল পদ্ধতিগত ইন্টেগ্রিটি আছে? ডিউ প্রসেস, ফেয়ার ট্রায়াল এবং প্রসিডিউরাল ইন্টেগ্রিটি, এ তিনটি হচ্ছে আন্তর্জাতিক বিচারের মানদণ্ড। প্রশ্নগুলো আমাদের উত্থাপন করা জরুরি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ঘটনায় প্রকাশিত বিভিন্ন ভিডিওতে ফটো প্রমাণে দেখা গেছে সশস্ত্র ভাড়াটে অনুপ্রবেশকারী জনতার ভেতর সক্রিয় ছিল। পরবর্তীতে ঘটনার সমন্বয়কারীরা প্রকাশ্যে বলেছেন, আপনারাও জানেন, ডিজিএফআই অফিস, মেট্রো স্টেশন পোড়ানো না হলে, মানুষ মারা না গেলে আন্দোলন সফল হতো না। এই তথ্যগুলো জুলাই আন্দোলনের কিংবা জুলাই রায়ট যাই বলেন আপনারা, সেটি যে একটি সহিংস আন্দোলন, তার সহিংসতার স্বরূপ নির্ধারণ করছে। এমনকি যেসব পুলিশকে হত্যা করা হয়েছে, যেভাবে হত্যা করা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে পাবলিককে ভয় দেখানোর জন্য, সেই প্রক্রিয়াগুলোর প্রতিটি তথ্য, প্রতিটি ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল ফ্যাক্ট তৈরি করে, বস্তুগত সত্য তৈরি করে। এখন এই বস্তুগত সত্যগুলো সব জায়গায় ছড়িয়ে আছে। এগুলো কি জাতিসংঘের চোদ্দশো যে সংখ্যাটি, সে সংখ্যাটার সাথে মিলিয়ে দেখলে আপনাদের মনে হয় যে যে রায় দেয়া হয়েছে সে রায়ে এই প্রক্রিয়াগুলো সঠিক অনুসন্ধান করা হয়েছে, এই তথ্যগুলো যাচাই করা হয়েছে এবং যাচাই করার মতো পর্যাপ্ত সময় তারা গ্রহণ করেছে?
খবরে প্রকাশ, প্রসিকিউটর তাজুল বলেছেন, যত দ্রুত সম্ভব বিচার কার্য আমরা শেষ করতে চাই। কেন তারা এত দ্রুত শেখ হাসিনার বিচার সমাপ্ত করতে চাচ্ছিলেন? যেখানে যুদ্ধাপরাধীদের বিচারে আমরা দেখেছি বছরের পর বছর সময় নেওয়া হয়েছে। মামলায় রাজসাক্ষী ছিলেন পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
যখন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী নিরাপত্তাহীনতায় দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, তখন রাজধানীতে ব্যাপক সহিংসতা চলছিল, গণগ্রেফতার নির্যাতন চলছিল এবং অভিযোগগুলো কি ছিল যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে গণভাবে গ্রেফতার করে নির্যাতন করা হয়েছে বা তাদের মানবিক অধিকার হরণ করা হয়েছে এবং সেই সূত্রে তারা এর আগের পঞ্চাশ বছরের সমস্ত মানবাধিকার হরণ বলতে তারা যা বুঝছেন সেগুলো নিয়ে এসছেন। একই সময়ে আমরা দেখেছি যে সাধারণ নাগরিকও নিরাপদে নেই।
আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে উৎসব মণ্ডলের কথা, যাকে মৃত্যুমুখে ঠেলে দেওয়ার ব্যবস্থা করেছিল মব। এনায়েতপুরে এক ডজনেরও বেশি পুলিশকে ভেতরে আটকে আগুন দিয়ে দেয়া হয়েছিল। যেসব অফিসাররা বেরিয়ে আসার চেষ্টা করছিলেন তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়, অনেককেই জবাই করা হয়।
মব ভায়োলেন্স চলছে দেশব্যাপী। এখন এই প্রেক্ষাপটে একজন অফিসার যখন আটক হন, তখন তিনি কি স্বেচ্ছায় সাক্ষ্য দিয়েছেন? প্রশ্ন করব না আমরা? তার উপর কি জবরদস্তি করা হয়েছিল? তার কি ভয় ছিল? তার কি সাক্ষ্য দিয়ে নিজের প্রাণ বাঁচানোর, নিজের পরিবার বাঁচানোর বাধ্যবাধকতা ছিল? এসব প্রশ্ন আমরা যখন করছি, আমরা এই প্রশ্ন করতে হবে যে মাননীয় আদালত কি এই প্রশ্নগুলো শুনেছেন? কেউ কি ওখানে সে এই প্রশ্নগুলো উত্থাপন করেছে এবং এই প্রশ্নগুলোর কি মীমাংসা হয়েছে কিনা?
আন্তর্জাতিক আদালতগুলো যেমন আইসিসি, আইসিটিআর, আইসিটিওয়াই যেসব নীতিমালার অধীনে বিচার কার্য পরিচালনা করেছেন,
সে নীতিমালাগুলো আন্তর্জাতিক নীতিমালার অংশ। তাতে স্পষ্ট বলা আছে, any testimony obtained under fear, threat, instability or coercive circumstances is unreliable and may be inadmissible.
ভুক্তভোগীদের প্রত্যক্ষ অভিজ্ঞতার যে ভয়াবহতা তা প্রকাশ করার উপরে গুরুত্ব দিয়েছে যুগোস্লাভিয়ার আইসিটিওয়াই এর নীতিমালা,
এবং তা প্রমাণ করে যে সশস্ত্র সংঘাতের সময় সংঘটিত যে কোনো নৃশংসতার জন্য সবচেয়ে বেশি দায়বদ্ধতার অভিযোগগুলো যাদের বিরুদ্ধে, তাদেরকে জবাবদিহি করতে হবে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্বাধীন একটা বিচার বিভাগীয় সংস্থা,
যা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ গুরুতর অপরাধের বিচার ও তদন্ত করে।
এমন গুরুতর অপরাধ যা মানবিকতার বিপক্ষে যায়। এই অপরাধের আওতায় কি কি অপরাধ থাকতে পারে? একটি হচ্ছে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আগ্রাসনের অপরাধ। আইসিসি একটি শেষ অবলম্বন যে কোনো জাতির জন্য। এটি জাতীয় আদালতের পরিপূরক হিসেবে কাজ করে। সন্দেহভাজনদের গ্রেপ্তার করার, সাজা কার্যকর করার জন্য এই আদালত সদস্য রাষ্ট্রগুলোর উপর নির্ভর করে। রুয়ান্ডার যে গণহত্যার পরিণতি, তা বিশ বছর ধরে দায় মুক্তি দিয়ে রেখেছিল অপরাধীদের। উনিশশো চুরানব্বই সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের প্রধান দায়ী ব্যক্তিদের আইসিটিআর বিচার করেছে। এই ট্রাইব্যুনালটি আন্তর্জাতিক ফৌজদারি বিচারের ক্ষেত্রে উপযুক্ত ভূমিকা রেখেছিল। যদি আমরা এই তিনটি আদালতের প্রক্রিয়া এবং আদালতের নীতিমালার দিকে তাকাই, তাহলে আমাদের প্রশ্ন করতে হবে, বাংলাদেশের আইসিটি আইজিপিকে যে সাক্ষী হিসেবে উপস্থাপন করল, ওই সাক্ষীর সাক্ষ্য কি ভলান্টারি ছিল? তিনি কি স্বেচ্ছায় কাজটি করেছেন? তাকে আনইনফ্লুয়েন্সড ছিল? তার উপর কি কারো কোনো প্রভাব ছিল না?
মাননীয় অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামানের একটি বক্তব্য পত্রপত্রিকায় ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাই। তিনি বলেছেন, আমি দেখছি মাত্র বিশ দিনে এক হাজার চারশোর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। এ সময়ে তিরিশ হাজারের বেশি মানুষ চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি এদের জন্য ন্যায় বিচার দেখছি। এখানে হাসিনা আমার জন্য মুখ্য নয়।
যখন একটি সংখ্যা বলা হচ্ছে, যে সংখ্যাকে বারবার উচ্চারণ করা হচ্ছে শুধু অপরাধের পরিমাণটাকে বিশাল আকৃতি দেবার জন্য, মানুষের চোখে এটাকে বড় করে তোলার জন্য, উৎস সংস্থা যখন নিজেই বলছে যে সেই সংখ্যাটি উত্থাপন করা হচ্ছে আরো তদন্ত করে দেখার জন্য, এবং এমন সাক্ষ্য ব্যবহার করা হচ্ছে যে সাক্ষী সম্ভবত ভয় এবং বিশৃঙ্খলার মধ্যে, নিরাপত্তাহীনতার মধ্যে বাস করেছেন এবং সাক্ষ্য দিতে বাধ্য হয়েছেন। তারপরে যদি আমরা বিবেচনা করি যে এমন অপরাধের বিচার করা হচ্ছে যে অপরাধটি সরাসরি অভিযুক্ত করেননি এবং অভিযুক্ত তার দায়িত্ব পালন করেছেন মাত্র, এবং সে যে বিষয়ে তিনি দায়িত্ব পালন করেছেন তা একটি ব্যাপক সহিংস রাজনৈতিক ঘটনা, এক বা একাধিক সহিংস ঘটনা যা দেশব্যাপী ঘটছিল, এই চারটি বিষয় যদি আমরা হিসেব করি, এইসব ভিত্তির উপর দাঁড়িয়ে কোনো বিচারিক প্রক্রিয়া কি লিগ্যালি সাস্টেনেবল হয়? আমরা এই প্রশ্নগুলো আইনের বিজ্ঞ অভিভাবকদের কাছে রেখে দিতে চাচ্ছি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আন্তর্জাতিক আইন কিন্তু এ বিষয়ে পরিষ্কার। ন্যায় বিচারের ন্যূনতম শর্ত হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং।
উপরের ছবিটির দিকে তাকিয়ে দেখুন।
এখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম ইসলামী ছাত্র শিবিরের সদস্যদের সাথে কথা বলছে। সরকারের অনুরোধেই জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং টিম বাংলাদেশে তদন্ত করতে গিয়েছে এবং সেখানে তারা যে অভ্যুত্থানকারীরা সরকারকে ক্ষমতায় বসিয়েছে তাদের সাথেই কথা বলছেন। এখানে কি সত্যানুসন্ধান নিরপেক্ষ? তা কি মুক্ত ছিল? গণতন্ত্র মনা ব্যক্তিরা যে এখানে কথা বলতে পারেনি তা কি তারা খেয়াল করেছেন? ন্যায় বিচারের অন্যান্য শর্তগুলো কি? ফ্যাক্ট ফাইন্ডিং হতে হবে স্বাধীন। Casualty data should be verified. কতজন মারা গেছে এটা পুরোপুরি প্রমাণিত হতে হবে। প্রটেক্টেড টেস্টিমনি, যিনি সাক্ষ্য দেবেন তিনি স্বেচ্ছায় দেবেন এবং তাকে তার নিরাপত্তার ব্যবস্থা করা করতে হবে, যেন কোনো দিক থেকে কেউ তাকে প্রভাবিত করতে না পারে। এই সাক্ষীর সাক্ষ্য বিষয়ে প্রসিকিউটর তাজুল ইসলাম টাইমস টেলিভিশনে এক সাক্ষাৎকার দিয়েছিলেন।
বিচার হচ্ছে, এই বিচারের অন্যতম সাক্ষী আব্দুল্লাহ আব্দুল্লাহ মাহমুদ, ওনাকে রাজসাক্ষী করা হচ্ছে।
সেখানে তিনি কি বলেছেন আপনারা শুনুন।
মানে উনি উনাকে রাজসাক্ষী বলে নাকি যিনি?
এটা আমাদের আইনে বলে অ্যাপ্রুভার, প্রচলিত ভাষায় এটাকে রাজসাক্ষী বলে।
ওকে, এটা এটার ক্রেডিবিলিটি নিয়ে এত প্রশ্ন আছে, অনেকে মনে করছে যে আপনারা চাপ দিয়ে ওনাকে প্রলোভন দিয়ে রাজসাক্ষী বানিয়েছেন।
রাজসাক্ষী আমাদের প্রলোভন দেওয়ার বা চাপ দেওয়ার কোনো সুযোগও নেই এবং সেই চাপ আমরা দেইও নি, কারণ আমাদের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা।
এই মামলার যে তথ্য প্রমাণগুলো এমনভাবে এসেছে যে তাকে চাপ দেওয়ার প্রয়োজন হয়নি। তিনি নিজেই জানতেন যে তিনি তাকে চাপ দেওয়ার প্রয়োজন নেই, তথ্যগুলো সব আছে, কিন্তু তিনি তখন তার যে কোনো কারণেই হোক, তার নিজের বাঁচার জন্য হোক, বিবেকের তাড়নায় হোক, তিনি অপরাধের বিস্তারিত বিবরণ দিয়েছেন। এখানে দুটো বিষয় আছে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই ঘটনায় সংঘটিত মৃত্যুগুলো, সেসবের সংখ্যা, সাক্ষ্য গ্রহণ ও বিচারিক নিরপেক্ষতা বিষয়ে কয়েকটি প্রশ্ন তুলে ধরব বলেছিলাম। প্রশ্নগুলো আপনাদের সামনে হাজির করলাম। এ কারণে হাজির করলাম যে আপনারাও যেন প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আগ্রহী হন, কেননা এসব প্রশ্নের উত্তরের সাথে শুধু শেখ হাসিনার জীবন ও সম্মানই জড়িত তা নয়, এর সাথে বাংলাদেশের সব মানুষের সম্মানের সাথে স্বাধীন জাতি হিসেবে বাঁচার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন।